আজকে আমার আলোচনার বিষয় অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় সমাধানে কার্যকারী ঔষধ দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম অনেকেই কমেন্টস এর মাধ্যমে এখন সবথেকে বেশি যে প্রশ্নটা আসছে চেম্বারে এসেও যে চিকিৎসাটা নিতে চাচ্ছে যৌন অক্ষমতা রুগী তাদের অধিকাংশই একটাই অভিযোগ বা একটাই কমপ্লেন একটাই চাওয়া যে আমাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে অর্থাৎ অল্প সময়ের মধ্যে স্ত্রীর কাছে যাব যাবার মাত্রই অনেক সময় দেখা যায় যে স্ত্রীর জনি স্পর্শ করলেই হয়ে যাচ্ছে আবার অনেক সময় ভিতরে প্রবেশ করানোর তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে আবার অনেকে বলে থাকে যে তিন চার মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে তো এর জন্য আমার স্ত্রীও সুখ পাচ্ছে না আমিও সুখ পাচ্ছি না সঠিক একটা পরামর্শ সঠিক একটা চিকিৎসার প্রয়োজন তো এ বিষয় নিয়ে এখন আলোচনা করব। আর আসলে যা সহবাসে যাবার মুহূর্তে অর্থাৎ সহবাসে যাওয়ার আগে যে ফেলে করা হয় ফেলে করার পর যখন সহবাসে লিপ্ত হয় লিপ্ত হওয়ার সময় থেকে এক মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় সেটাকে দ্রুত বীর্যপাত বলে অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীর্যপাত কিন্তু যদি সহবাসে যাবার পর আহ তিন চার মিনিটের মধ্যে স্বামী স্ত্রী দুজনেরই একসঙ্গে বীর্যপাত হয়ে যায় সেটা অল্প সময়ের মধ্যে বীর্যপাত হলেই সুখ কিন্তু আপনারা দুজনেই পেলেন এক্ষেত্রে স্বামীরও আগে হচ্ছে না স্ত্রীরও আগে হচ্ছে না সেটাকে পারফেক্ট সময় বলে ধরে নিতে হবে এবং আল্লাহ কাছে সুক্রিয়া আদায় করতে হবে কিন্তু যদি এই তিন চার মিনিটের মধ্যে স্ত্রী না হয় স্বামীর হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু সেটা অল্প সময়ের মধ্যে বীরজপাত তখন চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে তো সেক্ষেত্রে কি কারণে এটা হয়ে হয় সাধারণত পুরুষের যে থাকে হরমোন টেস্ট এইটা কমে গেলেই কিন্তু যৌন অক্ষমতা আসে আর অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় এটা যৌন অক্ষমতার মধ্যেই পড়ে অর্থাৎ যৌন অক্ষমতার একটা পার্ট আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আসলে হস্তমৈথুন কারণে এতটা প্রভাব কিন্তু পড়ে না কিন্তু হস্তমৈথুন যখন অতিরিক্ত হয়ে যায় নেশায় পরিণত হয়ে যায় সেই ক্ষেত্রে অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত এবং এখন যেটা সবথেকে বেশি আলোড়ন হচ্ছে সমকামিতা অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদির কারণে কিন্তু এই যৌন অক্ষমতা চলে আসে বিশেষ করে পরে যে যে কমতে থাকে। কোনো একটা বয়সে গিয়ে তখন একটা সঠিক চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে অনেকে দেখা যায় যে কবিরাজি যে হার্বাল বিভিন্ন হালুয়া বিভিন্ন গাছ গাছটা খেয়ে এটাকে নষ্ট করে ফেলে ভয়াগ্রা জাতীয় কিছু ওষুধ বিকল্প ধারার যে চিকিৎসা এখানে দেখা যায় যে কদিন ওষুধটা খায় সে কদিন ভালো থাকে পরবর্তীতে এই ওষুধ খেয়েও আর কাজ করে না এগুলো অনটাইম অন টাইম খেলে প্রথমত কিডনি নষ্ট হবে দ্বিতীয়ত অন টাইমে কাজ করবে না এক সময় তৃতীয়ত পারফেক্ট চিকিৎসাতেও কাজ করবে না তো এই জন্য এর জন্য পারফেক্ট চিকিৎসা আছে সেটা হোমিওপ্যাথি চিকিৎসা এবং কিছু খাবার যে খাবারগুলো খেলে পুরুষের হরমোন টেস্ট ও স্ট্রেন হরমোন বৃদ্ধি পাবে সেই জাতীয় খাবার দুধ ডিম খেজুর কাজুবাদাম মধু ঘি তবে যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই খেতে হবে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে ডাক্তারের চিকিৎসাধীন থাকতে হবে আর যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে খাবারের যে কন্ট্রোলগুলো এখানে যে খেজুর এটা ন্যাচারাল সুগার থাকে দিনে সকালে দুটা রাত্রে দুইটা খেতে পারেন মধু এটাতে তো ন্যাচারাল সুগার সকাল এক চামচ রাত্রে এক চামচ খেতে পারেন এবং ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হওয়ার কারণে অনেকের ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতি হচ্ছে অনেকে পরকিয়ায় লিপ্ত হচ্ছে অনেক সময় বিবাহ বিচ্ছেদ ঘটছে তাদের যদি বাচ্চা থাকে তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে তো এই জন্য আপনারা কি করতে অবশ্যই পারফেক্ট একটা চিকিৎসা গ্রহণ করবেন এখানে স্বামী স্ত্রীর দুজনেই ভালোবাসার মাধ্যমে একে অপরের সহযোগিতার মাধ্যমে একজন রেস্টারকৃত ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে ডাক্তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে ওষুধ নির্ধারণ করবেন তো আজকে আমি এই যে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় এ রুগীদের জন্য একটি হোমিওপ্যাথি কমিউনিকেশন অর্থাৎ চারটি টিংচার নিয়ে কথা বলবো যে টিংচার চারটি সে নিয়মিত কিছুদিন সেবন করলে অল্প সময়ের ভিতর বীর্যপাত বন্ধ হয়ে যাবে তার মধ্যে প্রথম যে ওষুধটি আমি আলোচনা করব যে মাদার সেটি কাস্ট কাস্ট অ্যাগনাস কাস্ট ওষুধটি সম্পর্কে অনেকেরই কিন্তু কম বেশি ধারণা আছে এটা হোমিওপ্যাথি ওষুধ যারা হোমিওপ্যাথি পছন্দ করেন তারা কিন্তু অ্যাগনাস কাস্ট সম্পর্কে ধারণা আছে অ্যাগনাস কাস্ট যৌবনের শুরুতে যারা অতিরিক্ত যৌবনটা নষ্ট করছেন এবং যাদের অতিরিক্ত হস্তমতন বিছানায় ঘর্ষণ অতিরিক্ত যৌন মিলনের কারণে স্বাস্থ্যহানি হানি হয়ে গেছে দেখতে খারাপ দেখায় চোখ মুখ কোঠারগত হয়ে গেছে যৌন অক্ষমতার শেষ প্রান্তে চলে আসে তাদের জন্য অ্যাগনাসকাস্ট ওষুধটি খুব ভালো কাজ করে থাকে তো অ্যাগনাসকাস্ট মাদক টিংচার দশ ফুটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে সকালে দুপুরে রাত্রে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে আধা গ্লাস ঠান্ডা পানি সহ ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে দ্বিতীয় যে ওষুধটি হল ট্রিবিউলাস ট্রেস্টিস ট্রিবিউলাস ট্রেস্টিস মাদার টিংচার ওষুধটি যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তিন নম্বর যে ওষুধটি বলবো সেটি ড্যামিয়ানা মাদার টিংচার ড্যামিয়ানা মাদার টিংচার ড্যামিয়ানা মাদার টিংচার ওষুধটিও খুব পরিচিত একটি ওষুধ হোমিওপ্যাথি জগতে সেক্সুয়াল রোগীদের জন্য যারা সময় কম পাচ্ছে তাদের জন্য ভালো কাজ করে থাকে ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে ওষুধটি এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তৃতীয় যে ওষুধটি বলবো ওষুধটি হলো টিটিনিয়াম মাদারটিং চার টিটিনিয়াম মাদারটিং চার ওষুধটি খুব ভালো কাজ করে থাকে যাদের দ্রুত বীজপাত হয়ে যায় অর্থাৎ অল্প সময়ের মধ্যে বীজপাত হয়ে যায় তাদের জন্য ভালো কাজ করে থাকে ওষুধটি এটাও দশ ফোঁটা ঠান্ডা পানির সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে তো এখন ওষুধ চারটি অর্থাৎ মাদারটিংচাপ চারটি প্রয়োজনে আপনার একসঙ্গে একই গ্লাসের ভিতরে দিয়ে আধা গ্লাস পানির ভিতরে চারটা মাদার টিংচা দশ ফোটা দশ ফোটা করে চল্লিশ ফোটা সকালে চল্লিশ ফোটা দুপুরে চল্লিশ ফোটা রাত্রে সেবন করতে পারেন একই গ্লাসের ভিতরে এক থেকে তিন মাস পর্যন্ত সেবন করতে হবে প্রয়োজনে ছ মাস পর্যন্ত সেবন করা যেতে পারে ওষুধ অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে আপনারা চিলগালা অবস্থায় কিনবেন বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন সব থেকে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন যার চিকিৎসাধীন থাকবেন তার থেকে ওষুধটি নেওয়া কারণ ডাক্তার চাইবেন তার রুগী খুব দ্রুত ভালো হয়ে যায় তার সুনাম হোক এজন্য তো এজন্য পরিচিত যে ডাক্তারের চিকিৎসা নেবেন তার থেকে ওষুধটি নেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ